আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাননি তারা কীভাবে নতুনভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন সেই প্রসেসটা এবং গাইডলাইনটা আপনাদেরকে শেখাবো। সো এখানে দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ রয়েছে, দেন এখানে পেআউটটাও রয়েছে, স্টার্স রয়েছে, ইনস্ট্রিমার্স রয়েছে, মানে ফেসবুকের যে সেটআপগুলো সবগুলোই একা মানে একত্রে দেখা যাচ্ছে। তবে আমরা জানি যে স্টার্স আর ইনস্ট্রিমার্স থেকে কোনো ইনকাম হয় না, এই দুইটা আমরা কী করলাম, এই দুটোকে আমরা ক্লোজ করে দিতে পারি। সো আমাদের মেন টার্গেট হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। সো অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছেন যে আপনারা নাকি পাননি। সো এই ভিডিওতে একটু জাস্ট কমেন্ট করবেন যে এখনও কারা পাননি, আর যারা পেয়েছেন তারাও একটু জানিয়ে দেবেন যে আমি পেয়েছি। এবং যারা নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন সেই প্রসেসগুলো আপনি যদি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ কিন্তু ফেসবুক থেকে আপনি এই সেটআপটা পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে এখন ভিডিওর মূল অংশে নিয়ে যে ফেসবুকের গাইডলাইন থেকে দেখাবো যে আসলে নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনাকে কি করতে হবে, মানে কোন গাইডলাইনটা ফলো করতে হবে। এমন একটা গাইডলাইন আছে যেটা আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু এতদিন তো আপনি কাজ করে যাচ্ছেন বাট সেট আপ পাচ্ছেন না, রিসেন্ট কিন্তু আপনারা সেট আপ পাবেন, এই সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। আর সেট আপ পাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এটা সেট আপ করে নেবেন, কারণ ফেসবুকের আপডেটের সাথে সাথে মাঝে মাঝে দেখবেন আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন উধাও হয়ে যায় বা আবার লক দেখায়, এমনকি দেখা যাচ্ছে সেট আপ অপশনে না আসে, একটু ঝামেলা মনে হয়। এই কারণে সেট আপ পাওয়ার পর আপনারা দ্রুত সেট আপ করে নেবেন। সো আমরা এখন আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে আসলাম। দেন আমরা এখান থেকে কী করব, এই যে মনিটাইজেশন অপশন আছে, আপনারা আপনাদের মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ডটা একবারে কিন্তু নতুন আকারে মানে যুক্ত হয়েছে। এটা সকলেরই ক্ষেত্রে, মানে আপনি যদি মনিটাইজ পেয়ে থাকেন তাহলে আপনার প্রত্যেক মাসের আর্নিংটা এখানে দেখাবে, বা আপনি স্টার থেকে কতগুলো ইনকাম করলেন সেটা দেখাবে, বা আপনি যখন পার্টনারশিপ থেকে ইনকাম করবেন সেটাও কিন্তু দেখাবে। সো আমরা জানি যে স্টার যদি আমাদেরকে গিফট করে তাহলে স্টার থেকে ইনকাম হয়। আর এই যে প্রথমের ইনকামটা, এটা হচ্ছে আপনার photo, reels, long video, text এগুলোর। আর এই যে পার্টনারশিপ অ্যাডস হচ্ছে আপনি একটা কন্টেন্ট তৈরি করলেন, সেটা আপনি কারোর সাথে পার্টনারশিপ আকারে আপলোড দিলে আপনি ওখান থেকে কিছুটা বেনিফিট পাবেন। সো আমরা একটু নিচে আসার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দিলাম। সো আমি আপনাদেরকে ফেসবুকের যে অফিসিয়াল আপডেট আছে সেখান থেকে দেখাচ্ছি যে আসলে মূলত ফেসবুক আপনাকে নতুন করে কিভাবে সেট আপটা দিবে, মানে এটা চমক দেখাবেন, দেখতে পারবেন যে আসলে ফেসবুক কি করছে। সো এখানে দেখেন তাদের আপডেট অনুযায়ী এখানে দেখেন কি বলছে, instream ads, add on reels and the performance bonus program ended, মানে তাদের ইনস্ট্রিম অ্যাডসটা বন্ধ করে দিয়েছে, অ্যাড অন রিলস বন্ধ করে দিয়েছে, পারফরমেন্স বোনাস, মানে এই তিনটা সেট আপ কিন্তু বন্ধ হয়ে গেছে, এগুলো আর চালু হবে না। সেটা একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু তারা এটা বন্ধ করে দিয়েছে। এখন নিচে কি বললো, which is the last day creator we are able to earn money any of this monetize program. Eligible creators will be invite to the Facebook content monetization program. So Facebook আপনাদেরকে instream ad set up, ad set up দিবে না, বোনাস সেট আপও দিবে না, তবে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনাদেরকে ইনভাইটের মাধ্যমে দিবে। এটা কিন্তু তারা খুলে রাখেছে এখনও, মানে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখনও ইনভাইটের মাধ্যমে পাবেন। তবে এই ইনভাইটের কথা শুনতে শুনতে হয়তো অনেকে বিরক্ত করছেন যে ভাই ইনভাইট ইনভাইট কিন্তু সেট আপ কেন দিচ্ছে না। সেট আপ দেওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে যেগুলো আপনারা করেন না, হয়তো এগুলো আপনি ফোকাস করেন না। এই যে এগুলো করতে হবে, দেখেন এটা কিন্তু তারা চেঞ্জ করেনি, উপরেরটা চেঞ্জ করছে কিন্তু এই লেখাটা এখনও চেঞ্জ করেনি। Facebook content monetization gives creators the opportunity to earn money based on the performance of their eligible. মানে আপনাকে ফেসবুকে এখন এলিজিবল হতে হবে। যারা ফেসবুকে এলিজিবল, যারা অ্যাক্টিভিটি, তারাই কিন্তু মনিটাইজ পাবেন, আর যারা এলিজিবল হবে না তারা মনিটাইজ পাবেন না। আমি আপনাদেরকে প্রপারলি কিন্তু বলে দিলাম। সো এলিজিবল কেমন? ফেসবুকে আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে, টেক্সট দিতে হবে। এই পাঁচটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। এখন এই পাঁচটা যদি ফলো না করেন তাহলে সেট আপ হয়তো আপনি পাবেন না। এমনকি দেখবেন যে যারা এগুলো কাজ না করার পর সেট আপ পেয়েছে তাদেরকে ফেসবুক কি করতেছে যে তারা তো কাজ করতেছে না, তাদেরকে একটা সহজ মানে মাধ্যম দিয়েছে, মনিটাইজ দিয়েছে, তারা আবার কিন্তু কাজ শুরু করবে। কারণ কাজ না করলে তো আপনি মনিটাইজ পাবেন না, সরি টাকা পাবেন না। কেমন কাজ? এই যে ভিডিওগুলো আপনাকে রিলসগুলো ফটোগুলো আপলোড করতে হবে, কারণ তারা হয়তো জানছিল না যে ভিডিও আপলোড করে টাকা ইনকাম হয়, এ কারণে তাদেরকে মনিটাইজ দিয়েছে। আপনার আশেপাশে অনেক বন্ধু আছে তারা কিন্তু এভাবে মনিটাইজ পেয়েছে, তারা যেমন কাজ করেনি, কোনো কিছু করেনি, আর আপনি নিয়মিত কাজ করতেছেন, আপনি সেট আপ পাচ্ছেন না। সো আপনিও সেট আপ পাবেন। আপনি এগুলোর উপর একটু ফোকাস বেশি করে দেন, সবগুলো নিয়মিত পোস্ট করেন, দেখবেন হুট করে একদিন সেট আপ আসবে। সো যারা নতুন ভিডিওটি কন্টিনিউ করছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।